নমস্কার, আশা করি সকলেই আপনারা ভালো আছেন। আজ আমি যে রান্নাটা করে আপনাদের সামনে দেখাবো সেটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কালো কচুর শাক। টুপুস কিচেনের সকল দর্শক বন্ধুকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা শুরু করতে চলেছি, দেখতে থাকুন। প্রথমেই আমি কালো কচুর শাকটা ভাপাতে দেব। এটা আমি কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। কুকারের মধ্যে দিয়ে একটা সিটি দিয়ে নেব। চাপাটা দিয়ে দিলাম। এই সময় আমি মাছের মাথায় নুন হলুদটা মাখিয়ে নেব। হলুদ দিয়ে দিলাম, লবণও দিয়ে দিলাম। এবার ভালো করে মাখিয়ে নেব। ইলিশ মাছের মাথা আর কচু শাক, এ নিয়ে কিন্তু একটা গান আছে, অনেক পুরনো গান। ইলশা মাছের মাথা দিয়া হবে কচু শাক, তাই তো ভাসুর দিলেন টাকা করতে বাজার হাট। তাহলে এখন রেসিপিটা শুরু করা যাক। কচু শাকটা ভাপাতে ভাপাতে মাছের মাথাটা আমি ভেজে নিচ্ছি। রান্নাটার জন্য আমি সর্ষের তেল ব্যবহার করছি। মাথাগুলো দিয়ে দিলাম। মাথাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছের তেলগুলো ভেজে নিচ্ছি। মাছটা ভাজতে ভাজতে কচুর শাকটা ভাপানো হয়ে গেল, এবার খুলে নেব। কচু শাকটা ছেঁকে নিচ্ছি। জলটা গরম হতে দিলাম। তেলটা পুরোই ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। জলটা গরম বসিয়েছিলাম, এখন ফুটে গেছে। আমি একটু তেঁতুল দিয়ে দেব। তেঁতুলটা আগেই ভিজতে দিয়েছিলাম। তেঁতুলের মধ্যেই শাকটা দিয়ে এক ফুট দিয়ে নেব কচু শাকটা। কচু শাকটা তেঁতুল জলে একটা ভাপ তুলে নেব। তেঁতুলের মধ্যে কচু শাকটা ফুটে গেছে, আমি ঢেলে নিচ্ছি। পুরো জলটা ঝরিয়ে নেব। রান্নাটার জন্য আমি মাছের ভাজা তেলটাই ব্যবহার করছি। আর ফোড়নে দিচ্ছি দুটো তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। ফোড়ন হয়ে গেছে, আমি তেলের মধ্যে কচু শাকটা দিয়ে দিচ্ছি।
মশলাটা দেব। হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। ঝালের জন্য আমি ব্যবহার করছি শুকনো লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুটা চিনি দিয়ে দিচ্ছি স্বাদের জন্য। কষানোর পরেই কিন্তু চিনিটা দিতে হবে, তবে সব মশলার স্বাদটা খুলবে। চিনিটা পুরো মিশে গেছে। এইবার আমি দিয়ে দেব আসল যেটা, ইলিশ মাছের মাথা। একটু চাপা দিয়ে রান্নাটা হতে দেব। অল্প একটু জল দিলাম, মাছগুলো সিদ্ধ হবে। রান্নাটা এখানেই শেষ হয়ে গেল। এবার আমি নামিয়ে নেব। আশা করি রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজ এখানেই শেষ। আবার দেখা হবে আর একটা নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে।